আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে মুহররমের 11 তারিখ সোমবার দিন, আশুরার শেষ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আপনি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফত নামের জিকির মাত্র 11 বার করে এই নিয়মে করতে পারেন, আমার আল্লাহ যদি আপনাকে সেই নসিব দান করে, আমার আল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিতে যারা আছেন, হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আমার আল্লাহ দয়া করে মায়া করে আজকের শেষ আশুরার দিনকে উসিলা করিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানা থেকে আপনাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গুপ্ত ধন দান করবে, গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো কিছুর কিন্তু অভাব নেই। আপনি যদি মন থেকে তিনটি শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকির এভাবে করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি বলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলতে দেরি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটা আজকে পরিবর্তন করতে কিন্তু দেরি করবে না। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, খুব মনোযোগ দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তিশালী গুণবাচক সিফতি নামগুলোর ব্যাপারে কুরআন আল কারীমের মধ্যে বলেছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, আমার আদরের বান্দা বান্দিরা যদি আমার এই নামগুলো ধরে ধরে যদি চাইতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আমি আল্লাহর নিকট তারা যা চায় আমি আল্লাহ তাদেরকে তা দিয়ে দিই। আমরা আমল করি, কিন্তু আমরা একদিন দুই দিন আমল করে অধৈর্য হয়ে যায়, আমল কবুল হচ্ছে না, সময় নিয়ে আমল করি না। অথচ আমার আল্লাহ বলেন, সময় নিয়ে আমল করো, ধৈর্য সহকারে আমল করো, খুবই ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে বিশ্বাস নিয়ে আমল করো। ও মহিলা মা বোনেরা, আজকে কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়ার দিন, আজকে কিন্তু কপাল খুলে যাওয়ার দিন। এই জন্য আসুন, ভাগ্যকে পরিবর্তন করার জন্য একদম মন থেকে এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে চোখ বন্ধ করেন, আমলটা আমি করাইয়া দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন, মনে মনে আপনি অনুতপ্ত হন এবং মনে মনে বলেন, আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আজকে আশুরার শেষ দিন, মুহররমের 11 তারিখ। আল্লাহ গো, আজকে তুমি যদি আমাকে মাফ না করো, আমার অভাব অনটন দূরীভূত না করো, আমি কোথায় যাব গো আমার মাওলা? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। এগুলো অন্তরে জাগান এবং আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শক্তিশালী একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন, খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে পাঠ করতে হবে। ইখলাস নিয়া, খুলুসিয়াত নিয়ে আপনি আমলটা করবেন। আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল, বলেন, ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যে যত বেশি খুশু খুজুর সাথে আমলটা করতে পারবে, আজকে কিন্তু আমার আল্লাহ তাকে নৈরাশ করবে না। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করার আজকে কিন্তু সুবর্ণ সুযোগ। একদম ইস্তেগফারের দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন খুব মনের গভীর থেকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। একটু সময় নিয়ে আমলটা করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক তিনটি সিফতে নামের জিকির 11 বার করে করি। এরকম একটা তাসবিহ হাতে নেন, অথবা আপনি আঙ্গুলের করের মধ্যেও গুনতে পারেন, এরকম ভাবে কোনো সমস্যা নেই। আপনি একদম আপনার মনের যত আশা আকাঙ্ক্ষাগুলো আছে অন্তরে জাগান, জাগিয়ে 11 বার করে আমার দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতে নামের জিকির করুন। এক নম্বরে আসলে এই সিফতে নামের জিকিরটা আমরা করে দেই। ইয়া কারীম, খুব মনোযোগ দিয়া। কারীম শব্দের অর্থ হলো দয়ালু। ওগো আল্লাহ, আমি তো অনেক অভাব অনটনে আছি গো, দয়া করে অভাব দূরীভূত করে দাও। উন্নতি পাচ্ছি না, গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, যত ধরনের মুসিবত আছে দয়া করে মায়া করে এই সমস্ত মুসিবত দূরীভূত করে দাও। এই শক্তি রয়েছে এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামটার মধ্যে। এই জন্য খুব মনোযোগ দিয়া ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে 11 বার পাঠ করুন। মনে মনে কথা কখনো বলবেন না আমল করছি কাজ হবে না হয়তো, না, আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করেন। সাহাবায়ে কেরাম কিন্তু, বিশ্বনবী কিন্তু এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামগুলোই বলতো। আল্লাহ তাআলার গুণবাচক নাম অন্যগুলো ছিল না, এগুলোই ছিল। সুতরাং খুব মনোযোগ দিয়া ইয়া কারীমু, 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 ইয়া কারীমু বলেন ইয়া কারীমু। এরপরে আসুন 2 নম্বরে আরেকটি শক্তিশালী গুণবাচক সিফতি নাম, যে নামটার অর্থ হইল, গো আল্লাহ, তুমি তো অনেক প্রজ্ঞাময়, তুমি তো অনেক জ্ঞানের অধিকারী, তুমি তো সব কিছু বিচার করো, সব কিছু তোমার আয়ত্তে রয়েছে। আমাকে দেখতেছ আমি এত মুসিবতের মধ্যে আছি, সুতরাং তুমি আমার এই সমস্ত জায়জাবেলাগুলো দূরীভূত করে দাও। খুব মনোযোগ দিয়া ইয়া হাকিমু, ইয়া হাকিমু বলেন ইয়া হাকিমু, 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 ইয়া হাকিমু। এরপরে 3 নম্বরে সর্বশেষে যে শক্তিশালী আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকিরটা আজকে করবাই মুহররম মাসের 11 তারিখ, অর্থাৎ আশুরার শেষ দিন। খুব মনোযোগ দিয়া পাঠ করুন। অর্থ হইল, ওগো আল্লাহ, তুমি তো ন্যায় বিচারক, তুমি আমার ন্যায় বিচার করো। আমি তো অনেক জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি। এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতগুলো তুমি দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে 11 বার পাঠ করুন। ইয়া আদলু, বলেন ইয়া আদলু, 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 ইয়া আদলু। এরপরে সর্বশেষে আবার সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন আমার সাথে সাথে খুব মন থেকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবার আসুন আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানে। এমনও তো হতে পারে আজকে আশুরার শেষ দিন কেউ ছিল করিয়া আমার আল্লাহ আমাদের কপাল খুলে দিয়েছে। খুব মনোযোগ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি নিজেও গুনাহগার। আল্লাহ আশুরার দিনে আজকে মুহররমের 11 তারিখ সর্বশেষ, তোমার নবীজি বলেছে সর্বশেষ রোজা। আল্লাহ হয়তো 9 তারিখ অথবা 10 তারিখ, আর নয় 10 তারিখ এবং 11 তারিখ হলো সর্বশেষ দিন। আজকে 11 তারিখ কেউ উসিলা করিয়া মাওলা গো আমাদের এই মোনাজাতটুকু তুমি ফেরত দিও না। আল্লাহ আমরা জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। আল্লাহ গো তুমি তো জানো আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে দিচ্ছে মাওলা। আল্লাহ নিজে ইনকাম করছে, ছেলে মেয়ে ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। আল্লাহ গো বরকত দিয়া ভরপুর করে দাও, অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ তুমি আমাদের যত যাই ঝামেলা আছে দূরীভূত করে দাও, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, এখানে কারা কার মনে কি আছে গো মাওলা আমি জানি না, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। যারা হাত উঁচু করেছে প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো তুমি পূরণ করে দাও আল্লাহ। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফেরত দিও না।
আল্লাহ, আমরা অনেকে অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ, অনেকে বলে সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, যারা এই মুসিবতে আছে সন্তানকে বাধ্য করে দাও। আল্লাহ, অনেকে বলে কন্যা সন্তানদের তাদের বিয়ে হয় না। আল্লাহ, এই জটিল সমস্যার মধ্যে যারা আছে উপযুক্ত পাত্রে বিবাহ দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ, যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাবে, ইমানের সাথে মৃত্যু দিও মাওলা। আন্দের আদম কিসবুদান নম্বুরি আজহাবা নূরে ইমানম বুরি আজহাবা নূরে ইমানম বুরি আন্দেরা দম কিসবুদান নম্বুরি আজহাবা নূরে ইমানম বুরি বেগুনা নাও গুজাশতে বরমা সাহাতে বাহুজুরে দিল না করদম তাআতে বাহুজুরে দিল না করদম তাআতে। আল্লাহ, আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, আমরা যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আরও যদি আপনি আমল করতে চান, আমল শিখতে চান, Pratidiner-Amol চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।